আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Delowar Hossain. আজকে থেকে আমরা করব যৌগিক গেট। যৌগিক গেটের মধ্যে প্রথমে প্রশ্ন করা হয় যৌগিক গেট কত প্রকার? যৌগিক গেট সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে সার্বজনীন গেট আর একটি হচ্ছে বিশেষ গেট। সার্বজনীন গেট কাকে বলা হয়? যে গেটের সাহায্যে মৌলিক গেট সহ যে কোনো লজিক গেটকে বা যে কোনো লজিক ফাংশনকে বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। অর্থাৎ তুমি সার্বজনীন গেট থেকে মৌলিক গেট সহ যে কোনো মানকে তুমি বাস্তবায়ন করতে পারবা, তাহলে আমরা তাকে সার্বজনীন গেট বলতে পারবো। সার্বজনীন গেট সাধারণত দুই প্রকার, একটি হচ্ছে নর গেট আর একটি হচ্ছে ন্যান্ড গেট। অর্থাৎ নর গেট এবং ন্যান্ড গেট দ্বারা তুমি যে কোনো মানকে বাস্তবায়ন করতে পারবা। চলো আজকে আমরা দেখব সার্বজনীন গেটের দুটি অংশটাকে, অর্থাৎ নর গেট এবং ন্যান্ড গেটকে দেখব। এখন আমরা দেখব NOR gate. NOR gate, OR gate এবং নট গেটের সমন্বিত রূপ হচ্ছে নর গেট। তাহলে প্রশ্ন যদি করা হয় নর গেট কোন কোন গেট নিয়ে তৈরি, তাহলে আমরা বলতে পারবো অর গেট এবং not gate যুক্ত করে আমরা নর গেট তৈরি করতে পারি। প্রশ্ন করা হয় নর গেট কাকে বলে? যে ডিজিটাল ডিভাইসে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, যেখানে ইনপুট দ্বয়ের মধ্যে একটি ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হয়, তাকে আমরা নর গেট বলবো। অর্থাৎ এখানে একটি ইনপুট যদি ওয়ান হয়ে যায় তাহলে আউটপুটে কিন্তু আমরা জিরো লিখতে পারবো। অর্থাৎ অর গেটের বিপরীত কাজ করে তাকে আমরা নর গেট বলবো। যদি প্রশ্ন করা হয় নর গেট দেখতে কেমন, নর গেটের চিত্র হচ্ছে, আমরা পূর্বের ক্লাসে অর গেট সম্পর্কে ধারণা অর্জন করেছিলাম। অর গেট কেমন ছিল? প্রত্যেকটি তথ্য রাউন্ড করে দেওয়া ছিল। আমরা এখানেও ঠিক একইভাবে অর গেটের মতো রাউন্ড করব এবং এন শব্দের উচ্চারণের কারণে এখানে বৃত্ত চলে আসবে। আচ্ছা, কোনো স্টুডেন্ট যদি বলে স্যার আমরা যদি প্রথমে not plus যদি অর বলি তাহলে কিন্তু অ্যান্সার হবে না। কেন হবে না? কারণ আমি সংজ্ঞায় বলেছি দুই বা তার অধিক ইনপুট, এবং আমরা জানি অর গেটে কিন্তু দুই বা তার অধিক ইনপুট হয়ে থাকে, কিন্তু কখনো নট গেটে আমরা দুইটি ইনপুট বা তার অধিক ইনপুট দিতে পারবো না। তাই আমাদেরকে প্রথমে অর বলতে হবে, তারপর not gate বলতে হবে। এখন লক্ষ্য রাখবা, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি অর গেট এবং বৃত্তের কারণে not gate চলে আসলো। তাহলে আমি এটা যদি মান বের করি তাহলে আমি বলতে পারবো এ প্লাস বি এবং এই বৃত্তের কারণে পুরোটা পুরো বার আসবে। নর গেট আমাদের একটি যৌগিক গেট এবং বিশেষ সার্বজনীন গেটের মধ্যে নর গেট একটি আমাদের যৌগিক গেট। এবং এর যদি কেউ মৌলিক চিত্র অঙ্কন করতে চায়, অর্থাৎ কেউ যদি বলে স্যার আমি নর গেটের মৌলিক চিত্র অঙ্কন করব, তাহলে তাকে কিভাবে অঙ্কন করতে হবে? তাকে প্রথমে অর গেটের চিত্র অঙ্কন করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা প্রথমে অর গেট তৈরি করব এবং তার সাথে আমরা একটা নট যুক্ত করব, তাহলে আমরা পেয়ে যাব নর গেট। তাহলে আমি এখানে যদি ইনপুট এ আর বি প্রদান করি তাহলে এখানে পেয়ে যাবো আমি এ প্লাস বি, এবং নট গেটের কাজ হচ্ছে উপরে বার বা পূরক বা মাত্রা টেনে দেওয়া, তাই না? তো আমি এখানে লিখে দিচ্ছি এ প্লাস বি এবং বৃত্তের কারণে পুরোটা উপরে বার চলে আসবে। দেখো এখানে এবং এখানে দুই জায়গায় কিন্তু আউটপুট একই পাওয়া গিয়েছে, কিন্তু এটা একটি যৌগিক গেট এবং এটি একটি মৌলিক গেটের মাধ্যমে তৈরি করা হয়েছে, ঠিক আছে? কেউ যদি বলে যে নর গেট দেওয়া আছে তার মৌলিক চিত্র অঙ্কন করতে, তাহলে তোমাকে এইভাবে করে মানটা অঙ্কন করে দেখাতে হবে, ঠিক আছে? তো অর্থাৎ আমরা জানতাম অর গেটে কি হতো, একটি ইনপুট ওয়ান থাকলে আউটপুট ওয়ান হয়, কিন্তু নর গেটে কি হবে, একটি ইনপুট ওয়ান থাকলে আউটপুট আমরা কি বলবো, জিরো বলে দেবো। এখন দুটি যেহেতু এখানে ইনপুট দেওয়া আছে, আমাদেরকে নর গেট করতে বলছে, পরীক্ষা যদি আমাদেরকে নর গেট করতে বলে সেক্ষেত্রে আমরা এই চিত্রটা অঙ্কন করব, আমরা এটা করব না। এটা আমরা কখন করব? যখন আমাদেরকে মৌলিক চিত্র অঙ্কন করতে বলা হবে, তখন আমরা শুধুমাত্র এই চিত্রটা অঙ্কন করব। এখন যদি নর গেটে যদি আমি সত্যক সারণী দেখি, এখানে কয়টি ইনপুট আছে? দুটি ইনপুট। আমরা পূর্বের ক্লাসে পড়েছিলাম সত্যক সারণী নির্ণয় করার সূত্র কি আছে, two to the power n, R logic গেটে আমরা দুই যোগ করব, তাহলে কত হবে আমাদের এখানে two to the power n এর জায়গায় আমরা কত লিখবো? দুই। এন এর জায়গায় দুই কেন লিখলাম? কারণ এন বলতে ইনপুট সংখ্যা, তো দুই এর পর দুই দিলাম, তার সাথে আমরা দুই যোগ করবো, কত হবে? ছয়। তাহলে আমরা ছয়টা আমাদের সারি হয়ে যাবে। আর কলাম কিভাবে নির্ধারণ করতাম আমরা? চিত্র দেখে। চিত্রতে কয়টি ইনপুট আছে? দুটি। তো দুটি ইনপুট এবং একটি আউটপুট, অর্থাৎ ছয়টি সারি এবং তিনটি আমাদেরকে কলাম করতে হবে। এখন যদি আমরা সত্যক সারণী যদি তৈরি করে দেখি, এখানে আমাদের দুটি ইনপুট ছিল, দুটি ইনপুট এ আর বি নিয়ে নিয়েছি, আউটপুট যেটা ছিল এ প্লাস বি পুরোটার উপরে বার, তো সেই মানটা আমরা এখানে লিখে দিয়েছিলাম। আমরা সংজ্ঞায় বলেছিলাম একটি ইনপুট ওয়ান হলে আউটপুট আমাদের জিরো হয়ে যাবে, অর্থাৎ এখানে যদি ইনপুটের বক্সে আমরা যদি কোনো জায়গায় যদি ওয়ান দেখতে পারি তাহলে আউটপুটে আমরা কি করব? আউটপুটে আমরা জিরো বসাবো। তো আমি নর্মালি এখানে কোনো ওয়ান দেখতে পাচ্ছি না, আমরা কিন্তু এখানে ওয়ান দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু একটা ওয়ান দেখতে পারলে আউটপুটে আমরা জিরো বসাবো, এখানে ওয়ান দেখতে পাচ্ছি তাহলে জিরো বসাবো, এখানেও কিন্তু ওয়ান আছে, একটা হোক বা এক হাজার হোক, আমরা ওয়ান দেখতে পারলেই আমরা কি করব? আউটপুটে জিরো বসাই দিব। এবং এখানে কিন্তু আমরা জিরো বসাতে পারছি না, যেহেতু আমরা জিরো বসাতে পারছি না তাহলে আমরা কি বসাবো? এখানে আমরা ওয়ান বসাবো। এটা তোমাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা স্যার, আমি কিন্তু নর গেটের মানটা মনে রাখতে পারি না, কিন্তু আমি অর গেটের মানটা মনে রাখতে পারি। তাহলে আমি কি করতে পারি? অর গেটে কি হবে? দেখো জিরো জিরো যোগ করলে কি হবে? জিরো হওয়ার কথা, তো জিরো কে পাল্টে দিলে কি হবে? ওয়ান। আবার যদি আমি এভাবে করি জিরো ওয়ান যোগ করলে কি হবে? ওয়ান হবে। পাল্টে দিলে কি হবে? জিরো। কেন পাল্টে দিব? কারণ উপরে বার দেওয়া ছিল, আমরা আগেই বলেছিলাম কোনো তথ্যের উপরে যদি বার দেওয়া থাকে সেটাকে মানটাকে পাল্টে দেওয়া হয়। ওয়ান জিরো যোগ করলে কি হবে? ওয়ান, পাল্টে দিলাম হয়ে গেল জিরো, এবং ওয়ান ওয়ান যোগ করলে কি হবে? ওয়ান হওয়ার কথা, পাল্টে দিলাম আবার কিন্তু জিরো হয়ে গিয়েছে। ঠিক আছে, তো এইভাবে করে তুমি নর গেট করতে পারবা। এখন ঠিক একইভাবে নর গেটের কিন্তু বর্তনী হয়ে থাকে। আমরা পূর্বের ক্লাসে অর গেটের বর্তনী দেখেছিলাম, মনে রাখবা যদি কোনো জায়গায় অর গেটের বর্তনী আমাদের এরকম করে হয়ে থাকে, অর্থাৎ একটি ইনপুট যদি সংযোগ করে দেই, অর্থাৎ একটি সুইচ যদি আমরা সংযোগ করে দেই তাহলে আমাদের বাতি কিন্তু জ্বলে ওঠে। ঠিক নর গেটের ক্ষেত্রে এই জিনিসটা কি হবে? জাস্ট একটা বর্তনীর মধ্যে আবদ্ধ হয়ে যাবে। যদি আবদ্ধ করে দেওয়া থাকে তাহলে সেটা হবে আমাদের নর গেট। বুঝতে পারছিস? এখন তাই জিনিসটা দেখবা যে নর গেটে কি হচ্ছে, যে এই বক্সটা উপর থেকে চলে আসছে, অর গেটে কি থাকতো? এই অংশটা ফাঁকা থাকতো, তাই না? তো এখানে আমি ইনপুট লিখে দিলাম এ এবং বি। অর গেটে যেভাবে বলেছিলাম ঠিক একইভাবে এখানে কিন্তু থাকবে। তাহলে আমরা বলতে পারি নর গেটে কি বলেছিলাম, একটি ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হবে। নর গেট একটি সার্বজনীন গেট, অর্থাৎ মৌলিক গেট সহ যে কোনো মানে তুমি কিন্তু বাস্তবায়ন করতে পারবা। এখন নর গেটের আমি চিত্র দেখেছি এবং নর গেটের সত্যক সারণীতে কি বললাম আমি, একটি ইনপুট যেহেতু ওয়ান হলে আউটপুটটা জিরো হয়ে যাবে, সেভাবে আমরা মানটা বের করলাম। এবং নর গেটের মৌলিক চিত্র, মৌলিক চিত্র কি ছিল?
Or plus not. দেখো তুমি চাইলে কিন্তু এই চিত্রটাকে সামনে আনতে পারবা না, এই জন্য প্রথমে অর বলতে হবে, তারপর নট বলতে হবে। আচ্ছা, কিন্তু তোমাকে এভাবে করতে পারে, মনে করো তোমাকে একটি অর গেটের চিত্র অঙ্কন করে দিয়েছে, ঠিক আছে? অর গেটের চিত্র অঙ্কন করে দেওয়ার পর আর দুই নম্বরের চিত্র দিয়েছে একটা, তোমাকে নট গেটের চিত্র দিয়েছে। প্রশ্ন বলছে চিত্র এক ও দুই এর সমন্বয়ে কোন ধরনের গেট তৈরি করা যায়, বা চিত্র এক ও দুই কে যুক্ত করে কোন ধরনের যৌগিক চিত্র অঙ্কন করা যায়। তো আমরা দেখতে পাচ্ছি চিত্র এক এবং দুই যুক্ত করে আমাদের একটি নর গেট তৈরি করা যাচ্ছে এবং নর গেট তখন তোমাকে ব্যাখ্যা করতে হবে। আশা করা যায় বুঝতে পারছি জিনিসটা। এরপরে আমরা দেখব ন্যান্ড গেট। ঠিক নর গেটের মতো ন্যান্ড গেটও কিন্তু একটি সার্বজনীন গেট, অর্থাৎ ন্যান্ড গেট থেকে কিন্তু আমরা মৌলিক গেট সহ যে কোনো মানকে আমরা বাস্তবায়ন করতে পারবো। লক্ষ্য রাখতে হবে অ্যান্ড গেট এর সাথে not gate যুক্ত করলে আমরা পাবো ন্যান্ড গেট পাবো, ঠিক আছে? এখন যদি প্রশ্ন করা হয় ন্যান্ড গেট কি, তা আমরা বলতে পারি যে ডিজিটাল ডিভাইসে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, যেখানে ইনপুট দ্বয়ের মধ্যে একটি ইনপুট জিরো হলে আউটপুট ওয়ান হয়, অর্থাৎ অ্যান্ড গেটের বিপরীত। আমি যদি ন্যান্ড গেটের চিত্র অঙ্কন করে দেখাই তোমাদেরকে, দেখো ন্যান্ড গেটে কি হবে, আমরা পূর্বের ক্লাসে বলেছিলাম অ্যান্ড গেট কেমন কাজ করে, গুণের মতো, এবং এন শব্দের উচ্চারণ থাকলে বৃত্ত চলে আসবে। তাহলে আমি যদি এখানে ইনপুট এ আর বি প্রদান করি তাহলে এখানে চলে আসবে এ ইন্টু বি, বৃত্তের কারণে পুরোটার উপরে বার। ঠিক একইভাবে আমি যদি এটার মৌলিক চিত্র অঙ্কন করতে চাই তাহলে দেখো অ্যান্ড গেট প্রথমে তৈরি করব, অ্যান্ড গেটের সাথে আমরা নট প্রদান করে দিব, তাহলে আমরা হয়ে যাবে ন্যান্ড গেটের মৌলিক চিত্র। পরীক্ষা যদি আমাদেরকে বলে ন্যান্ড গেটের মৌলিক চিত্র অঙ্কন করো, তাহলে আমাদেরকে এইভাবে করে করতে হবে। এই ক্ষেত্রে তোমাকে কিছুটা বিষয় মনে রাখতে হবে। আমি যেহেতু এখানে দেখতে পাচ্ছি ন্যান্ড গেটের মৌলিক চিত্র, তাহলে প্রশ্ন করতে পারে অ্যান্ড গেট ও not gate যুক্ত করে কোন ধরনের যৌগিক চিত্র তৈরি করা যায়, তাহলে আমরা বলবো অ্যান্ড গেট আর not gate যুক্ত করে আমাদেরকে ন্যান্ড গেট তৈরি করা যায়। এখন ন্যান্ড গেটে যদি আমি সপ্তক সারণী তৈরি করি, তো ন্যান্ড গেটের সপ্তক সারণীতে এখানে আমরা বলতে পারছিলাম যে একটি ইনপুট, অর্থাৎ আমরা জানি যে এ ইন্টু বি পুরোটার উপরে বার চলে আসবে, তাই না? এখন দেখো আমরা বলেছিলাম যে অ্যান্ড গেটে একটি জিরো হলে জিরো হয়, এবং ন্যান্ড গেটে কি বললাম, জিরো হলে আউটপুটটা ওয়ান হয়ে যাবে, অর্থাৎ আউটপুটে কিন্তু আমাদের পরিবর্তন হচ্ছে, ইনপুটে কিন্তু পরিবর্তন হচ্ছে না। তুমি যদি অর গেট মনে রাখো তাহলে তুমি নর গেট করতে পারবা, তুমি যদি অ্যান্ড গেট মনে রাখো তুমি ন্যান্ড গেটও করতে পারবা, ঠিক আছে না? দেখো অ্যান্ড গেটে কি হচ্ছিল, একটি ইনপুট জিরো হলে আউটপুটটা জিরো হয়ে যাচ্ছিল, আর ন্যান্ড গেটে কি বলছি, একটি ইনপুট জিরো হলে আউটপুটটা ওয়ান হয়ে যাচ্ছে। তুমি যদি লক্ষ্য করো এখানে জিরো আছে না ইনপুটটা, একটা ইনপুট জিরো হলেই আমরা আউটপুটে ওয়ান লিখতে পারবো, জিরো আছে তার মানে আমরা ওয়ান লিখতে পারবো, জিরো আছে তার মানে আমরা কি লিখতে পারবো ওয়ান। এখানে কি জিরো আছে, তাহলে আমরা এখানে কি লিখবো, জিরো লিখবো। আচ্ছা যদি আমি এইভাবে মনে রাখতে না পারি তাহলে আমি কি করব, আমরা অ্যান্ড গেটের বিপরীতটা করতে পারি। অ্যান্ড গেটের বিপরীত কিভাবে হবে, অ্যান্ড গেটে জিরো জিরো গুণ করলে কি হবে, জিরো হবে, পাল্টে দিলাম ওয়ান, জিরো ওয়ান গুণ করলে কি হবে জিরো, পাল্টে দিলাম ওয়ান, ওয়ান জিরো গুণ করলে কি হবে জিরো, পাল্টে দিলাম ওয়ান, আর ওয়ান ওয়ান গুণ করলে কি হতো ওয়ান হইতো, পাল্টে দিলাম জিরো হয়ে হয়ে যাবে। তুমি এইভাবে করে ন্যান্ড গেট করতে পারবা। প্রশ্ন হচ্ছে ন্যান্ড গেটের বর্তনী কিভাবে হয়ে থাকে? আমরা পূর্বের ক্লাসে যেভাবে দেখেছিলাম অ্যান্ড গেটের বর্তনী, ঠিক অ্যান্ড গেটের বর্তনীর সাথে এবার উপর থেকে আমরা আরেকটা বক্স করে দেব, তাহলে আমাদের ন্যান্ড গেটের বর্তনী হয়ে যাবে। তাহলে আমি এইভাবে করে জিনিসটা অঙ্কন করে দিলে আমরা ন্যান্ড গেটের বর্তনী পেয়ে যাচ্ছি। এখানে ইনপুট এ বা বি দিতে পারি, ঠিক আছে না? এরকম করে কিন্তু অনেক সময় উদ্দীপকের বর্তনী তোমার থাকতে পারে এবং প্রশ্ন তো করতে পারে উদ্দীপকটি কোন গেট নির্দেশ করে বা কোন লজিক গেট নির্দেশ করে, তখন তোমাকে সেভাবে করে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? তো আশা করা যায় তুমি এতটুকু তথ্যটা বুঝতে পেরেছো।